বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরির গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাতে ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করেই মরে যাব চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হেজলের অশথের করে আছে চুপ ফনিম মনসারে ঝোপে সঠিক বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডেঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এই আমারই সাড়ে তিন হাতে ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরে ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশের জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসৎ বট দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতন যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদ নদী ফুল, ঘুঙুরের মতো তার কেঁদে ছিল পায় যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে দিন হাতভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরী ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব